Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog.
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে ব্লগটা সন্ধ্যা থেকে শুরু করলাম। আর এখন সন্ধে হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় পাঁচটা। আর বাড়িতে কেউ নেই, আমি আর আমার সোনা মাম্মামি আছি। কারণ মা গিয়েছে আমার ননদের বাড়িতে, মানে আমার শাশুড়ি মা। আর তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই গিয়েছে ডিউটিতে। আর বাড়িতে শুধুমাত্র আমি আর আমার মাম্মাম আছি। তো আমরা দুজনে মিলে রিলস বানাচ্ছিলাম এখন। আর সন্ধে হয়ে গিয়েছে, এবার তো সন্ধে দিতে হবে, তাই চলে এলাম। আর কিন্তু আমার সোনা মাম্মাম কি করছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। সোনা মাম্মাম, তুমি কি করছো? কি করছো ওটা? হ্যাঁ, আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাই বন্ধুরা। দেখো আমার মাম্মামের মাথায় আমি দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, এই দেখো। চলো চলো তুমি ওখানে খেলু করো, ওখানে যাও, ধারে আসো না মা, পড়ে যাবে। ভিডিও করলেই মোট কথা ও ক্যামেরার সামনে চলে আসবে। আর যেহেতু ফ্ল্যাশ জ্বেলেছি তাই ও দেখো কেমন আনন্দ পাচ্ছে। যাও যাও, ওটা বিছানাটা গুছিয়ে এসো, যাও যাও বিছানা গুছিয়ে এসো, যাও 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 মা যাও। কোথায় যাচ্ছ? পড়ে যাবে তো। ওটা নিও না বাবা, রেখে দাও, রেখে দাও। সন্ধে হয়ে গেলে কিন্তু মাম্মামের অনেক কাজ থাকে। তো দেখো জানালা বন্ধ করছে আর খুলছে, এইগুলো হচ্ছে ওর সন্ধেবেলাকার কাজ। লেগে যাবে হাতে। কি করছো বাবা? চলো জামা কাপড়গুলো তুলে আনি, সন্ধে হয়ে যাচ্ছে মা, পড়ে যাবে তো। ও তো ওরকম করতেই থাকে সব সময়। তো চলো আমি জামা কাপড়গুলো তুলে নেব, সন্ধে হয়ে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, যেহেতু ওকে নেওয়ার মতো এখন কেউই নেই, তাই ওকে কোলে নিয়েই সমস্ত কাজটা আমাকে করতে হবে। ও কিন্তু সারা দুপুর ঘুমায়নি আর এখনও ঘুমাচ্ছে না। অন্যান্য দিনে এই বিকেলবেলাটা একটু ঘুমিয়ে পড়ে, মানে একটু সন্ধ্যের দিকে ঘুমিয়ে পড়ে, আর তারপরেই কিন্তু আমি সমস্ত কাজকর্মগুলো করে নিতে পারি। কারণ মা গিয়েছে আমার ননদের বাড়ি, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গিয়েছে, এখনও ফেরেনি। আমার ননদের শরীরটা খারাপ বলে তাই গিয়েছে আর ওখানে আছে। আর নয়তো ঠাম্মাই ওকে নিয়ে বসে থাকে আর আমি টুকটাক কাজকর্মগুলো করে নিই।
যেহেতু বাড়ি নেই তাই আমাকেই করতে হচ্ছে ওকে কোলে নিয়ে। ওইদিকে জামা কাপড়গুলো সব তুলে নিলাম, এবার এইদিকেও কিছু জামা কাপড় আছে, এগুলোও তুলে নেব। তো আমার মেয়েটা এত পাকা, আর এখন থেকেই মানে অনেক কাজের মেয়ে হয়ে গিয়েছে, কাজ করতে ভালোবাসে। আমি জামা কাপড় তুলছি দেখে ও ওর যে প্যান্ট জামাগুলো ছিল সেগুলো একটা একটা করে তুলে আমার কাছে দিচ্ছে। আর দেখো এই যে আমার ওখানে একটা নাইটি ছিল, এই নাইটিটাও ও টেনে তুলে দিচ্ছে। আমি জামা কাপড়গুলো তুলছি বলে ও ওটা, এই দেখো, এই যে দেখো, এটা কিন্তু আমি টানিনি নাইটিটা, ও টেনে তুলে দিল আমাকে নাইটিটা, দেখো দড়ি থেকে নামিয়ে নিয়েছে। এবার এইদিকেও একটা দড়ি আছে, তো ওর মধ্যে ওর জামা কাপড়গুলো আছে। আমি বলছি নে তোরগুলো এবার নামিয়ে নে। ও বলতে এক একটা করে প্যান্টগুলো ও তুলে তুলে আমাকে দিচ্ছে। এই দেখো এটা হলুদ কালারের প্যান্ট ও তুলে দিল, আরও দু একটা আছে। খুবই পাকা আমার মেয়ে। এই দেখো রেড কালার। তো সমস্ত জামা কাপড় তুলে নিয়েছি।
আমার মেয়েও কিন্তু দেখো জামা কাপড় তুলেছে, দেখেছো? আমার মেয়ে কত কাজে হেল্প করে আমাকে, আমার সোনা মা। জামা কাপড় তোলা তো কমপ্লিট হয়ে গেল, কিন্তু এবার যেটা বড় কাজ সেটা হচ্ছে সন্ধে বা সন্ধে হয়ে গিয়েছে, সন্ধে দিতে হবে। আর আমার মামামকে নিয়ে সন্ধে একেবারে দেওয়া যায় না, কারণ ও একটুও বসতে চায় না, সব সময় আমাকে ছাড়তেই চাইছে না এখন। আর সন্ধে দেওয়াটা খুব টাফ ওকে নিয়ে, তা তাও চেষ্টা করি। চলো সন্ধেটা দিয়ে দিই।
তো তারপর দেখো ওকে ঘরের মধ্যে বসিয়ে দিয়ে আমি ঠাকুরের থালা প্লেটগুলো ধোয়ার জন্য জল আনতে গিয়েছিলাম। আর ও দেখো ওর একটা পিসির হেলমেট এখানে রয়েছে, ওর পিসির হেলমেটটা নিয়ে ও এইভাবে খেলা করতে করতে ও মনে পড়ে গেছে যে আমি নেই। দেখো ছুটেছে গিয়ে আমি যে স্ট্যান্ডটা লাগিয়ে রেখেছিলাম, দেখো সেই স্ট্যান্ডটা ধরে টান দিয়ে।
তুমি এখানে বসো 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 মা, বসো বসো। এই দেখো আমি এখানেই আছি, এখানেই আছি, বসো। না এটা নাও, এটা দেখো কি সুন্দর খেলা যায়। হুম, খুব সুন্দর খেলা যায়, খেলো। হ্যাঁ, ঠাকুর নমো করে ও ওতে ওতে নুন না, ওতে নুন না। হ্যাঁ না, হ্যাঁ না, এটা নাও। হুম, হাত দেবে না ওতে, ওতে হাত দিও না। জলের বোতলে ইস ইস ইস, আয় বাবা, এইটা দিয়েছি না, দেখো, এই দেখো না, বসো না, বসো না, বসো এখানে, চাবি কই? না না না, এগুলো নাও, এগুলো নাও। হ্যাঁ, ঠাকুর নমো করে নে। বাবারে, এনে এনে।
তো ভিডিও অন করাই ছিল, কিন্তু বাকি ভিডিওগুলো জানি না হলো না, কারণ ফোন আপনা আপনি বন্ধ হয়ে গিয়েছিলো। যাই হোক, ঘরে পুজো দেওয়া হয়ে যেতে আমি চলে এলাম বাইরে। আমাদের তুলসী মঞ্চ রয়েছে ওখানে, ওখানে আমি প্রদীপ জ্বালিয়ে দেখো দিয়ে দিচ্ছি, সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। আর একটা ধূপ দিয়ে দেবো, যেহেতু মা মনসার গাছ রয়েছে ওখানে, মা মনসা রয়েছে, মা মনসার কাছে ধূপটা দিয়ে দিলাম। তো দেখো আমাদের বাইরেটা কত সুন্দর। তোমরা যারা আমার ভিডিও দেখো জানো যে আমাদের বাইরেটা পুরোটা গাছপালা দিয়ে ঘেরা আর কতটা সুন্দর। আর সন্ধেবেলা কিন্তু আরও বেশি সুন্দর লাগে।
তো বাইরেও পুজোটা দিয়ে এলাম। এবার যেহেতু প্রত্যেক দিনই প্রায় আমাকে গুরুমন্ত্র জপ করতে হয়, যেহেতু দীক্ষা নেওয়া আছে, তাই গুরুমন্ত্রটা জপ করে নিলাম। আর মেয়েকেও একটু প্রণাম করিয়ে দিলাম। আর এই দেখো কী করছে এখন, কভারটা পুরো ছুঁড়ে ফেলে দিল।
এসো এসো, এখানে এসো, এখানে এসো মা, চলে এসো, হাম করে নাও, হাম করে নাও, এসো। এখন আমার সোনার খুব খিদে পেয়ে গিয়েছে, ওর জন্য খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। এখন আমার সোনাই খাবে, চলে এসো, খাবে, এসো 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 এসো, খেয়ে নাও, এসো খেয়ে নাও, পড়ে যাবে, এসো। মোবাইল যাচ্ছে, মোবাইল না, এটা নাও।
যেহেতু সারা দুপুরও ঘুমোয়নি, তাই খাওয়ার পরেই দেখো ঘুমিয়ে পড়েছে, ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন দেখো আমার মহারানী ওর পাশ বালিশের উপর পা চাপিয়ে কেমন ঘুমাচ্ছে। তো আমিও একটু টিফিন করে নেব, ওর তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর সন্ধে দেওয়া যেহেতু হয়ে গিয়েছে, আমি টিফিনটা করে নেব। ও ঘুমাচ্ছে, আর যেহেতু রাতে রান্না করতে হবে তাই রান্নাটাও সেরে নেব এই এই সময়, কারণ কেউ নেই, ও ঘুমাচ্ছে, তাই রান্নাটাও সেরে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।